নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে সুস্বাগতম। চলুন শুরু করা যাক। গরিব দুঃখীদেরকে কি পুরনো জামা কাপড় দান করেন বা ঘর মোছার কাজে ব্যবহার করছেন? ভাবছেন ছেঁড়া বা পুরনো জামা কাপড় কাজে লাগাচ্ছেন, কিন্তু এই কাজে লাগানোটা হয়ে যাচ্ছে না তো মারাত্মক ভুল? সত্যিই লোকের উপকার করতে গিয়ে মারাত্মক ভুল করে ফেলছেন না তো? পুরনো জামা কাপড় দান করলে নেমে আসে চরম দারিদ্রতা ও অর্থ সংকট। আমরা ভেবে থাকি বাড়িতে পড়ে আছে তা লোককে দিয়েই দেই, বাড়িটাও খালি হয়, এতে মানুষও উপকৃত হবে, কিন্তু তা হয়ে যাচ্ছে না তো হিতে বিপরীত। শাস্ত্র কি বলছে এই পুরনো জামা কাপড় দান করা নিয়ে? শাস্ত্র বলছে দান করুন, কিন্তু আপনার জামা কাপড় কেচে দান করুন, যদি পারেন নুন দিয়ে কেচে দান করুন, খুব ভালো হয়। আর যাকে দান করবেন অবশ্যই তার কাছ থেকে এক টাকা হলেও নেবেন, না হলে সেটা ঋণ হয়ে যায়, আর ঋণ কখনোই মঙ্গল আনতে পারে না। বা পুরনো জামা কাপড় সরাসরি ফেলে দিলেও বা দান করলেও তা নেতিবাচক শক্তি মানুষের জীবনকে প্রভাবিত করে, যা মানুষের জীবনকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা ও হতাশায় গ্রাস করে, যা আমাদের মানসিক ও শারীরিক উপর প্রভাব পড়ে। বাস্তুশাস্ত্র বলছে পুরনো জামা কাপড় ফেলার জন্য নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিন আছে। প্রয়োজনে যদি এটি অমাবস্যার দিন হয় বা শনিবার বা মঙ্গলবার দিন হয়, তা অবশ্যই নুনের জলে ভালো করে ধুয়ে তারপরে দান করুন, তাহলে দেখবেন আপনি সুফল পাবেনই পাবেন। এইভাবে দান করলে আপনার খারাপ তো হবেই না, উল্টে অনেক ভালো হবে। বাড়ি থেকে অসুস্থতা দূরে যাবে, টাকা পয়সা সচ্ছল হবে। দান করলে ভালোভাবে নিয়ম মেনে পুরনো জামা কাপড় সরাসরিভাবে দান করুন, না হলে আপনাদের হিতে বিপরীত হয়ে যেতে পারে। শাস্ত্র এইটির উল্লেখ আছে যে পুরনো জামাকাপড় দিয়ে ঘর মোছা একদমও উচিত নয়, এতে নেগেটিভ শক্তি বাড়ে, এতে ভালোর থেকে খারাপটাই হয় বেশি। বাজার থেকে নতুন কাপড় কিনে এনে ঘর মুছুন, এতে মা লক্ষ্মী আপনাদের প্রতি সদয় হবে। কথিত আছে যে পুরনো জামা কাপড় মানে আপনার ছেলের, স্বামীর বা আপনার যারই আপনি সেটি দিয়ে ঘর মোছেন বা কিছু খারাপ কাজে লাগান, এতে তার আয় উন্নতি কমে যায়, সে কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারবে না। তাই শাস্ত্র এইটি উল্লেখ আছে যে পুরনো জামা কাপড় দিয়ে ঘর মোছা একদমও উচিত নয়, এতে নেগেটিভ শক্তি বাড়ে, এতে ভালোর চেয়ে খারাপটাই হয় বেশি। বাজার থেকে নতুন কাপড় কিনে এনে ঘর মুছুন, এতে মা লক্ষ্মী আপনার প্রতি সদয় হবে, খারাপ কিছু হবেই না। বন্ধুরা, শেখার তো শেষ নেই। আপনারা অনেকেই ভাবছেন সারা জীবন এমনটাই করে গেলাম, কিন্তু বন্ধুরা সঠিকভাবে জীবনযাত্রা বা সঠিক পথ দেখানোটা আমাদের উদ্দেশ্য।
যদি আপনিও এই সকল সমস্যার মধ্যে আছেন, যেভাবে বললাম করুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি অতি অবশ্যই like, comment, share করে দিবেন। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল Subha Barta কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।